হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome. আজকে আমাদের একটা হিজাবি ব্রাইড আছে। তো হিজাবি ব্রাইড মোটামুটি রেডি হয়ে গেছে, এখন শুধু তার হিজাবটা আমরা পিন আপ করে দিলেই ব্রাইড সম্পূর্ণ রেডি। তো আজকের ব্রাইড কিন্তু আমাদের লাল পরি, একদম শাড়ি থেকে সব কিছুই ওর লাল ছিল, তো যার জন্য আমি এই ব্রাইডকে নাম দিয়েছি লাল পরি। অনেকেই আছেন যারা হিজাবি ব্রাইড করেন, তো তারা এভাবে সুন্দর মতো হিজাবি ব্রাইড করে নিতে পারেন। আর হিজাবি ব্রাইডটা করলেও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দরই লাগে, কারণ পুরোটা কাজ শেষ হলে কিন্তু ব্রাইডকে দেখতে যেমন ভালো লাগে, তেমনি ব্রাইডের লুকটাও অন্যরকম চেঞ্জ হয়ে যায়। আমরা মুসলিম, আমাদের মুসলিম ধর্মে পর্দাটা কিন্তু এমনিতেই একদম বাধ্যতামূলক।
আমাদের এখানে যে ব্রাইডগুলো আসে সব থেকে বেশি আমার কাছে হিজাবি ব্রাইডগুলো বেশি ভালো লাগে। আর হিজাবি ব্রাইডগুলো যখন পুরো পিন আপটা করানো হয় তখন কিন্তু ব্রাইডের লুকটা একদম চেঞ্জ হয়ে যায়, আর ব্রাইডের সৌন্দর্যটা মনে হয় যে আরও দ্বিগুণ ফুটে ওঠে। আর এই যে এখন আমরা দোপাট্টা সেট করতেছি, আর পিনটা খুব সাবধানে লাগাচ্ছি। আর সাবধানে লাগানোর কারণ হচ্ছে যদি মাথায় লেগে যায় তাহলে তো অবশ্যই ব্যথা পাবে, আর এটা খুবই সাবধানভাবে কিন্তু এই পিনটা লাগাতে হয়। এই জিনিসটা মাথায় রেখে কিন্তু কাজটা না করলে কিন্তু দেখা যায় বউয়ের মাথার মধ্যে পিন আপটা লেগে গেল, তাহলে ব্যথা পাবে। তো যাই হোক, পিন আপ করা শেষ, আর এখন চুড়িগুলো পরিয়ে দিচ্ছি। আর আমাদের ব্রাইডালের সব থেকে যে জিনিসটা আমার কাছে বেশি ভালো লাগে সেটা হচ্ছে যখন ব্রাইড আসে, চুড়িগুলো যখন নিয়ে আসে যদি মাপ মতো হয় তখন জিনিসটা ভালো লাগে। আর যখন দেখি যে ব্রাইডের চুড়িটা অনেকের বড় হয়ে যায় আবার অনেকের ছোট হয়ে যায়, এই জিনিসটা আমার কাছে খুবই বাজে লাগে। এই জন্য সবসময় কেনাকাটা করার সময় বউদেরকে নেওয়া উচিত, আর না নিলেও বউদের যে চুড়ির মাপ, জুতোর মাপ এগুলো কিন্তু নিতে হয়, না হলে কিন্তু বউর এটা 19-20 হয়েই যায়। অনেক সময় দেখা যায় ব্রাইডের যে জুতা নিয়ে আসে হয় বড় হয়ে যায় না ছোট হয়ে যায়, এই সমস্যাটা প্রায়ই দেখি। আর চুড়ির মাপটা এরকম হয় যে চুড়িটা হয় বড় হয়ে যায় না হয় ছোট হয়ে যায়। তো এই জিনিসটা আসলে এই জন্যই বললাম যে সবসময় যেন ব্রাইড আসে তাদেরকে অবশ্যই কিন্তু চুড়ির মাপটা দিয়ে দিলে কিন্তু চুড়িটা কিন্তু মাপ মতো হলে দেখতেও বেশ ভালো লাগে। তো যাই হোক, এই হচ্ছে আমাদের আজকের ব্রাইড। কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট সেকশনে জানাবেন। আর সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে নিত্য নতুন কাজ নিয়ে যেন হাজির হতে পারি। আর এই ছিল আমাদের ব্রাইডালের আজকের I look. আর মাশাআল্লাহ ব্রাইডকে সামনাসামনি দেখতে আরও বেশি ভালো লাগতেছিল। আর আপনাদের কাছে কেমন লাগলো আমাদের আজকের এই হিজাবি ব্রাইড অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর নিত্য নতুন কাজ নিয়ে অন্য কোনো দিন হাজির হয়ে যাব, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।